নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। আর কালকে আমাদের এখানে রাত্রিতে অনেক প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম এই বৃষ্টির মরশুমে একটু ডিম পরোটা বানিয়ে দেখাই। সকালে কিংবা বিকেলে প্রত্যেকের বাড়িতেই সব বাচ্চারাই খাওয়ার একটা ঝামেলা থাকে। সকালে ব্রেকফাস্টে বা বিকেলে একটু হালকাভাবে টিফিন হলে ভালোই লাগে। তাই আমি আজকে ঠিক করলাম যে আজকে আমি ডিমের পরোটা বানাবো। তো বন্ধুরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আর অনেকেই তো বানিয়েছেন, কিন্তু আজকে আমি একদম অন্যরকমভাবে বানাবো। আর সব বাচ্চারা কিন্তু খেতেও পছন্দ করবে আর খাইয়েও আপনারা শান্তি পাবেন। তো বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমি ময়দাটা ভালো করে মেখে নেব। এখানে আমি এতে কিছু একটু শুকনো উপকরণ মাখিয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দেবো সাদা তেল পরিমাণ মতো। এই সাদা তেলটা দিলে পরোটা খেতে খাস্তা লাগবে। এবার সব শুকনো উপকরণগুলো ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব ময়দার সঙ্গে। ভালো করে খুব একসঙ্গে শুকনো উপকরণগুলো আমি মেখে নিয়েছি। এবারে অল্প অল্প জল দেব আর একটা ডোয়ের শেপ তৈরি করে নেব। আগে কিন্তু প্রথমে জল দেব না, খুব বেশি, অল্প অল্প করে দেব আর মাখতে থাকবো। দেখুন ভালো করে আমি একটা কিন্তু ডো তৈরি করে নিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন আমি কতটা একটু টাইট করে মেখেছি। এবারে রেস্টের জন্য আমি রেখে দেব। আর ওইদিকে আমি ডিমের পুরটাও তৈরি করে নেব। আমি গ্যাস ধরিয়েও নিয়েছি, কড়াই গরম করে দিয়েছি। আজকে আমি এই পরোটাটা কিন্তু পুরো একদম সাদা তেলে বানাবো, তাই আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। আমি এখানে দুটো ডিম নিয়েছি, দেখুন ভেঙে দিয়ে দেব। অনেকের বাড়িতে আছে বাচ্চারা শুধু প্লেন ডিম বা শুধু পরোটা খেতে চায় না বন্ধুরা। আমি যেইভাবে বানাচ্ছি এভাবে বাড়িতে বানিয়ে দিবেন, খেতে অসাধারণ হয়, বাচ্চারাও খেয়ে খুব খুশি হবে। আর এটা কিন্তু স্বাস্থ্যকর একটা পরোটা। আমি এই ভাজার সময় কিন্তু শুধু জাস্ট তেল দিয়ে ভাজবো, আর কোনো কিছু ব্যবহার করব না। এবার একটু হয়ে গেছে, এবার খুন্তির সাহায্যে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে টুকরো টুকরো করে নেব।
এবং খুন্তির সাহায্যে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি দেখুন এবার টুকরো টুকরো করে নিয়েছি, আর খুব বেশি কিন্তু কাঁচাও রাখিনি আর খুব বেশি কিন্তু ভাজিনি। আমি এইভাবে ভেজেছি, আপনারা পুরো আশা করি দেখতে পাচ্ছেন। এবারে গ্যাসটাকে আমি কমিয়ে বন্ধ করে দেব। এবারে আমি ডিমের পুরটিকে সম্পূর্ণভাবে রেডি করে নেব। দেখুন আমি একটা আলাদা পাত্রে নিয়েছি, এখানে সরু সরু করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। যেহেতু যদি ছোটো বাচ্চার জন্যে করেন, যারা না লঙ্কা পছন্দ করে লঙ্কাটা স্কিপ করে দিতে পারেন। ধনে পাতা ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি, গাজর সরু সরু করে কেটে নিয়েছি, আর টমেটো আমি কিন্তু খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এতে এবারে আমি ডিমগুলো ঢেলে দেবো, কুচি করে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এতে এবারে আমি দিয়ে দিচ্ছি নর্মালি লবণ পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি আমি চাট মশলা হাফ বড়ো চামচের হাফ চা চামচ। আর এখানে আমি বিট লবণ নিয়েছি, দিয়ে দেব। এবারে সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমার সবগুলো মাখা হয়ে গেছে। এবারে আমি ময়দাতে চলে যাব। উপরে আমি বেলুন পিঁড়িতে ময়দা ছড়িয়ে নেব। এই পরোটাটা কিন্তু তেল দিয়ে বেলতে যাবেন না, তাহলে ভালো করে পরিষ্কার করে কিন্তু বেলা হবে না বন্ধুরা। আর খুব বেশি কিন্তু ময়দা দিয়েও বেলা যাবে না। এবারে খুব ভালো করে পাতলা করে, আর এই পরোটাটি কিন্তু বড় সাইজের করে বেলে নিতে হবে। আমি পুরো বড় সাইজের করে বেলে নিচ্ছি।
দেখুন, আর আমি কীরকম পাতলা করে বেলেছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন। দেখুন, এবারে আমি এখানে যে যে ডিমের পুরটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব, এই মাছ বরাবর দিয়ে দেব। আমি এটা বাড়িতে একবার জানেন বানিয়ে খেয়েছিলাম, অসাধারণ খেতে লেগেছে। সেই করে আমি ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। চারিপাশটায় আমি জল হাত করে নেব। আর এই রুটিটা কিন্তু যতটা বড় বেলবেন পরোটাটা ততটাই কিন্তু বড় হবে। এইভাবে দিয়ে দেব। আরেকটা সাইজ সাইড এইভাবে নিয়ে এসে উপর দিয়ে চাপিয়ে দেব। আর একটু জল হাত করে নেব, এইভাবে মুড়ে দেব, দিয়ে টিপে দেব। আবার এই পাশটা নিয়ে এই পাশে উপর দিয়ে দেখুন বন্ধুরা, হয়ে গেল আমার পরোটা। আমি এবারে রেখে দেব। এইভাবে আমি সব পরোটাগুলো আগে করে নেব, তারপরে ব্রেক করে নেব। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আরেকবারও বন্ধুরা তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই পিসটা আরেকবার মুড়ে দিলাম, আবার এই পিসটা আর একটু জল দিয়ে দেব, এর উপরে চাপিয়ে এইভাবে টিপে দেব। আবার এই পাশটা এইভাবে। দেখুন বন্ধুরা, আমি দুটো করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। সব পরোটাগুলো বেলে নেওয়ার পরে গ্যাস ধরিয়ে কড়াই গরম করে নিয়েছি। আর আমি এখানে দেখুন যেই দিকে মুড়েছি এই পাশটা কিন্তু নিচের দিকে দেব। আর প্রথমেই কিন্তু পরোটাগুলো ভাজার সময় কিন্তু তেল দিতে যাবে না, এক পিঠটা ভালো করে সেকার পরে আরেক পিঠটা ভালো করে সেঁকে নিয়ে তারপরে তেল দেব। নেব এক পাশটা কেমন হয়েছে দেখুন বন্ধুরা, এরকম ভাব আসলে তারপরে তেল দেব। এই পাশটাই পুরো আমার রুটির আকারের মতো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব তেল, সাদা তেল। আমি কিন্তু বন্ধুরা সাদা তেল দেওয়ার পরে কিন্তু গ্যাসটাকে হাই ফ্লেমে রাখবো না, লো ফ্লেমে কমিয়ে দেব। তাহলে এতে করে ভিতরের পেঁয়াজ গাজরও খুব ভালো করে সেদ্ধ হয়ে। আমি একবারে গ্যাসটা কমিয়ে দিয়েছি। আর ফুলছে দেখুন কত সুন্দর। আর আস্তে করেই কিন্তু তেলটা দেওয়ার পরে গ্যাসটাকে খুব কম আঁচে রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমার পুরো ভাজা হয়ে গেছে। আর যে দিকটা আমি মুড়েছিলাম দেখুন একটুও কিন্তু খুলে যায়নি। আর একটা আবার দিয়ে দেব।
আবারও দেখুন দুটা ভাব পুরো রুটির মতন আমি সেঁকে নিয়েছি। তারপরে দিয়ে দেবো সাদা তেল। আবারও গ্যাসের আঁচটাকে কমিয়ে দেব। একটু হাতে সময় নিয়ে বন্ধুরা ভাজবেন, তাহলে মুচমুচে হবে আর খেতেও অসাধারণ হবে। আর ভিতরেরগুলো পুরো গাজর, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো এগুলো পুরোই সেদ্ধ হয়ে যাবে আর খেতেও অসাধারণ লাগে। আর এই পরোটাটা বন্ধু শুধু সস হলে বাচ্চারা, সব বাচ্চারাই প্রায় সস পছন্দ করে, সস দিয়ে খেতে অসাধারণ লাগবে। প্রত্যেকটি বাচ্চাই কিন্তু খেয়ে নেবে, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। দেখুন আবার আমার আরেকটা হয়ে গেল। এই একই প্রসেসিংয়ে একইভাবে আমি সব পরোটাগুলোই ভেজে নেব। দেখুন বন্ধুরা আমার পুরো সব পরোটাগুলি হয়ে গেছে। দেখুন এবারে এখানটা পরিষ্কার করে নিয়ে দেখাবো কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা কতটা খাস্তা হয়েছে দেখুন, এখনই ছেড়ে ছেড়ে ভেঙে পড়ে যাচ্ছে দেখুন। আর সব গাজর টমেটো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা খেতে অসাধারণ লাগছে। আমার অনুরোধ রইল, আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে বাচ্চাদের নিজেরা খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে আর সবাই খুব খুশি হয়ে যাবে। আমার এই রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।